শিয়াখালা শ্রীপতিপুরে উদ্বোধন হয়ে গেল সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন শোরুম বাইকার জোন। সব নিউ কন্ডিশন স্পোর্টস বাইক পেয়ে যাবেন এখানে। উদ্বোধন উপলক্ষে রয়েছে চমকপ্রদ ধামাকা অফার, সেই সঙ্গে পাচ্ছেন কিস্তি ও এক্সচেঞ্জ সুবিধা। দেখুন বিস্তারিত। বাইকার জোনের আরো একটা শোরুম উদ্বোধন হয়ে গেল, কি বলবে?
হ্যাঁ, একদমই ওপেন হয়ে গেছে আমাদের নতুন একটা শোরুম, একদম super sports bike, super bike নিয়ে কালেকশন প্রচণ্ড।
অ্যাড্রেসটা আমাদের বলে দাও প্রথমেই।
অ্যাড্রেস শিয়াখালা, শিয়াখালা শ্রীপতিপুর পাইপ ফ্যাক্টরির একদম সামনেই,
একদম শিয়াখালা থেকে ইলিপুর মোড়ের দিকে যেতে গেলে একদম পেট্রোল পাম্প টপকেই ডান দিকে পড়ছে বাইকার জোন।
ইলেপুর মোড়ের দিকে যেতে গেলে ডান দিকে পড়ছে বাইকার জোন।
শিয়াখালার বুকে বাইকার জোন আবারও নতুন শোরুম উদ্বোধন করলো, কি বলবে?
হ্যাঁ, আবারও শোরুম একটা নতুন উদ্বোধন করলাম, আপনারা দেখতেই পারছেন নতুন শোরুম।
একদম প্রচুর স্পোর্টস বাইকের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, আর সেই সঙ্গে একেবারে আজকে ওপেনিং হিসাবে দারুণভাবে সাজিয়েছো।
হ্যাঁ, একদম
আর স্টক কতগুলো আছে মোটামুটি?
25-30টা স্টক আছে স্পোর্টস বাইকের, সব স্পোর্টস বাইক।
25-30টা, সব স্পোর্টস বাইক। ওকে, আর আগের শোরুমটা তো থাকছেই নাকি?
আগের শোরুম থাকছেই, শিয়াখালা মসজিদতলা new market first showroom, সেকেন্ড শোরুম এটা।
একদম। আর এটার অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও।
এটার অ্যাড্রেস শিয়াখালা, শিয়াখালা থেকে ইলিপুর চৌমাথার আগে মাঝখানে পড়বে, পাইপ ফ্যাক্টরির সামনে ডান হাতে,
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি শিয়াখালা থেকে ইলিপুরের দিকে যেতে চায়, পেট্রোল পাম্প টপকেই ডান হাতে পড়বে বাইকার জোন।
পেট্রোল পাম্প ছাড়িয়ে 100 মিটার এসে ডান হাতে পড়বে, পাইপ ফ্যাক্টরির সামনে Biker zone.
বাইকার জোন, ওকে। আর আমরা তো দেখতে পাচ্ছি প্রচুর স্টক আছে, আমাদের একটু বলে দাও গাড়ির কন্ডিশন কি আছে আর কত দিনের গাড়ি একটু।
কন্ডিশন সব ব্র্যান্ড নিউ। এখানে সব থেকে পুরনো গাড়ি হলে 4 বছর ম্যাক্সিমাম হবে, তার বেশি পুরনো গাড়ি আমি রাখি না।
আচ্ছা, আর সব রকম বাইকের স্টক রয়েছে।
সব রকম বাইকের স্টক আছে, স্পোর্টস বাইক অনলি।
ওকে, এটা কি আছে?
এটা KTM RC 200 2021-এর মিডিলের আছে, 11,000 চলা, ফার্স্ট অনার,
ওকে, দাম কত আছে এটা?
দাম আছে 1,45,000 টাকা।
নেক্সট।
নেক্সট এটা বুকিং আছে, কিছু বলা যাবে না।
ওকে, পরেরটা।
এটা কন্টিনেন্টাল GT 650 royal Enfield ব্র্যান্ডের, 11,000 চলা, 2023-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট অনার,
আচ্ছা, দাম কি আছে?
3,08,000 টাকা।
3,08,000। পরেরটা কি আছে?
Apache RTR 310, Apache RTR 310 top model, 2024-এর registration, first honour, মাত্র 1,99,000 টাকা দাম রাখা, 1,99,000।
1,99,000। আচ্ছা, পরেরটা।
KTM Duke 250 2022-এর registration, first honour, 15,000 চলা, 1,68,000 টাকা, 1,65,000 টাকা চলুন।
ওকে, 1,65,000।
হ্যাঁ,
নেক্সট এটা।
নেক্সট ডিউক 200 2023-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট অনার, মাত্র 5,000 কিলোমিটার চলা,
আচ্ছা, দাম কত আছে?
1,48,000 টাকা।
1,48,000।
1,48,000।
পরেরটা?
MT 15, 2021-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার, 16,000 কিলোমিটার চলা, দাম মাত্র 1,08,000 টাকা।
1,08,000।
8,000।
আমাদের ফটাফট বলে দাও, এই যে বাইক রয়েছে সব বাইকেই তো মোটামুটি ইএমআই অ্যাভেলেবেল?
সব বাইকে ইএমআই অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, এক্সচেঞ্জ হয়ে যাবে।
ওকে, আর এক্সচেঞ্জ হয়ে যাবে?
R15 V3, first owner, 1,15,000 টাকা, 2021-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 1,15,000 টাকা।
2021-এর রেজিস্ট্রেশন, 1 লক্ষ
R15 version 4 M, 2023-এর registration, first owner, 6,000 kilometre চলা, মাত্র 1,58,000 টাকা।
1,58,000।
58,000 টাকা।
পরেরটা?
Same model R15 V4 milky white, first owner, 2,500 kilometre চলা, 2 মাসের বাইক, মাত্র 1,75,000 টাকা।
হুম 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 1,75,000।
75,000 টাকা।
পরেরটা?
R15 version 3, 2021-এর registration, first owner, 11,000 kilometre চলা, মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
Bajaj Pulsar RS 200, first owner, 8,000 kilometre চলা, 2023-এর রেজিস্ট্রেশন, 1,28,000 টাকা।
দাম কি আছে? 1,28,000।
28। নেক্সট কন্টিনেন্টাল GT 650, 2024-এর registration, first owner, মাত্র 4,500 কিলোমিটার চলা, 3,28,000 টাকা দাম।
আচ্ছা, 3,28,000।
3,28,000।
পরেরটা?
R15 version 4 milky white, 2022-এর registration, first owner, 18,000 kilometre চলা, মিল্কি হোয়াইট, মাত্র 1,50,000 টাকা, কেউ দিতে পারবে না।
1,50,000। Okay, next.
Next R15 version 4 Monster, M Monster, 2023 সালের রেজিস্ট্রেশন, TFT ডিসপ্লের সাথে, ফার্স্ট ওনার, 1,68,000 টাকা। 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000।
পরেরটা?
R15 version 4 milky white, মাত্র 8 মাসের বাইক, 2024-এরই রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার, 5,000 কিলোমিটার চলা, 1,72,000 টাকা।
1,72,000।
72,000।
পরেরটা?
Hero XMR, Karizma XMR, মাত্র 2 মাসের বাইক, ফার্স্ট ওনার, 5,000 কিলোমিটার চলা, 1,50,000 টাকা।
ওকে, মোটামুটি সবই তো ফার্স্ট ওনার আগেই বলে দিয়েছো।
সব ফার্স্ট ওনার বাইক, সব ইএমআই অ্যাভেলেবেল, প্রত্যেক বাইক এখানে EMI available.
ওকে, আর ইএমআইতে অ্যাভেলেবেল রয়েছে?
Royal Enfield Classic Ribbon 350, 2023-এর registration, first owner, 15,000 kilometre চলা, 1,88,000 টাকা দাম।
আচ্ছা, 1,88,000। পরেরটা?
Same model Classic Ribbon 350, 2023-এর registration, 11,000 kilometre চলা, 1,88,000 টাকা।
1,88,000।
88,000। Same model Classic Ribbon 350, first owner, 15,000 kilometre চলা, 1,65,000 টাকা।
1,65,000। পরেরটা?
সেম মডেল 2022-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার, 22,000 কিলোমিটার চলা, 1,65,000 টাকা।
1,65,000।
65,000।
পরেরটা?
Royal Enfield Hunter 350, 2023-এর registration, first owner, 24,000 কিলোমিটার চলা, 1,58,000 টাকা।
1,58,000। পরে?
বাজাজ পালসার N160, first owner, 2022-এর registration, 6,000 kilometre চলা, 1,08,000 টাকা দাম।
1,08,000। পরেরটা?
KTM Duke 250 generation 3, 2024-এর registration, 14,000 kilometre চলা, 1,99,000 টাকা।
1,00,099। পরে নেক্সট এটা কি আছে?
KTM Duke 390, 2021-এর registration, first owner, 18,000 kilometre চলা, 1,98,000 টাকা।
1,98,000। এবার আমাদের ফটাফট বলে দাও যে এই যে বাইকার জন্য নতুন শোরুম ওপেনিং হলো, অফার কি থাকছে?
অফার 5 লিটার পেট্রোল, একটা ভেগার শাইনিং ব্ল্যাক হেলমেট।
আচ্ছা, এটা অফারে পাচ্ছে।
এটা অফারে পাচ্ছে।